একটা কথা আমি হলফ করে বলতে পারি, এই দুনিয়ায় যদি কেউ চায় যে তুমি তার থেকেও বেশি সাকসেসফুল হও, সে তোমার বাবা, আর কেউ না। বাবা হচ্ছে একটা ছাতার মতো, রোদ, ঝড়, বৃষ্টি সব নিজের উপর নিয়ে নেয় যাতে আমরা ভালো থাকি। ছোট ছোট ভুলের জন্য অনেক সম্পর্ক ভেঙে যেতে দেখেছি আমি, আর আমরা হাজারো অন্যায় করার পরেও পার পেয়ে যাই যার কাছে, সে হলো বাবা, আমাদের সুপার হিরো। আমি প্রাউড ফিল করি তখনই কেউ যদি আমাকে বলে যে তুই তোর বাবার মতো, তখন। কিন্তু আমি জানি আমি তোমার মতন কখনোই হতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব তোমার মতো হওয়ার জন্য। জীবনের বেস্ট ডে তো সেদিন হবে যেদিন বাবা আমার জন্য প্রাউড ফিল করবে। বাবা গরিব কিংবা বড়লোক সেটা ম্যাটার করে না, বাবার সঙ্গে থাকাটাই হচ্ছে বড় একটা আশীর্বাদ। সবাই বলে না পাপা কি পরি, হ্যাঁ, কারণ বাবারাই শুধু পারে তাদের মেয়েকে একমাত্র পরীর মতন রাখতে। আমি বাবাকে দীর্ঘদিন একটা টি শার্টে পরে কাটাতে দেখেছি, কিন্তু আমার কোনো আশা পূরণ হয়নি, এটা কোনোদিন হয়নি। যতদিন বাবার হাত তোমার কাঁধের উপরে থাকবে ততদিন নিজেকে ভাগ্যবতী বা ভাগ্যবান মনে করবে। জীবনের পথে যখন চলতে চলতে হাঁপিয়ে যাব, যখন হোঁচট খেয়ে পড়ব, তখন তুমি হাতটা ধরে তুলে নিও বাবা। তুমি বেঁচে থাকা মানে আমার জীবনে স্বর্গ পাওয়া। অনেক ভালোবাসি তোমাকে বাবা।